বর্ষামনি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা চার বোনকে বিবাহ করা যাবে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় সে জামা কাপড় কি নাপাক হয়ে যাবে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আম্মুকি দেশে থেকে অন্য কারোর সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুণা হবে কিনা দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙ্গিয়ে রাখা যাবে এমনি কারাম হুসাইন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল আহ গ্রহণ গ্রহণযোগ্য হবে না ইন্ন মানে আমল নিয়াদ বিধায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসাবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজার নিয়ত করেছেন দুপুরে দশটা পর্যন্ত নটা পর্যন্ত আপনি খান না এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটা একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে আইএস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানের রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালার কাছে বরকত লাভের যে আমলগুলো আছে তাকুয়া যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফা থাহা রহিম বরকত মিনাসামা আসমান থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো খুলে দিবেন অথবা বরকত লাভের জন্য যে আমলগুলো করেন বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্বনাথ পরে শুরু করবেন তারপর পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি এই কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করো কোনো কারণ নেই বরং এভাবে সুরা টানিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়েছে এটা দেখে কেউ পড়তেও পারে না অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক হিসেবে এভাবে সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরআনের অমান এবং অসম্মান আসলে আপনার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি সাথে যায় না এটা করলাম বলেছেন যদিও এর বিপরীত মতো আছে বিধায় বরকত লাভ হবে কারণে সেই উদ্দেশ্যে এটি করবেন না বরং আল্লাহর কালাম এটা দেখে আমার মনে হবে আমি তালাওয়াত করবো পড়বো ওখানে শিক্ষাটা নেবো সেই উদ্দেশ্যে আপনি টাঙিয়ে রাখবেন সেটা হতে পারে এরপরে মোহাম্মদ রাসেল হ্যাঁ এটি আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার মেয়েটা আপনার পালক দুধ সন্তান হয় যার সাথে বিয়ে বন্ধুর আবদ্ধ হারাম দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় তাহলে দুধ ভাই যার কারণে তাকে আপনি বিয়ে করা যায় হবে না এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে কোনো অসুবিধা নেই তাস্তিমা খানামতে লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ের নামাজ হয় না এর কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই মহম্মদ হানজালাতে লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার অজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যে ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি মুখ দেবেন হাত দেবেন যথারীতি ডান পা যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধোবেন যে পায়ের সমস্যা আছে ওই পাও ধোবেন কিন্তু আঙ্গুলের সমস্যা আছে তাহলে আঙ্গুলটা কিভাবে উঁচিয়ে আস্তে আস্তে করে আলতো করে পানি দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে যাতে শুকনো না থাকে যে আঙুলটা ধোয়া নিয়ে সেটা ওটার উপরে ভিজা হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বাস তাতেই আপনার উজু হয়ে যাবে সালা তারা গাউসিয়া জামা মসজিদ আপনি লিখেছেন রাস্তার দুপাশে দুই সমাজের দুই মসজিদ থাকতে পারবে কিনা রাস্তার দুই পাশে দুই সমাজের দুই মসজিদ থাকতে পারবে কিনা মাঝখানে বিস্ফোর দূরত্ব এটা খুবই গর্হিত কাজ আল্লাহর ঘরকে আমরা এভাবে নিজেদের ঝগড়া ঝাটির আপনার অস্ত্র বা মাধ্যম বানানো এটা উচিত নয় আপনি দুইটা সমাজের বা দুইটা গোত্রের বা দুইটা বংশের মানুষ দুইটা বাড়ির মানুষ নিজের মধ্যে গন্ডগোল ফাসাদ করে তাদের আলাদা আলাদা ঘরবাড়ি নির্মাণ করবেন আপনার সেটা আল্লাহর ঘরের প্রতি অসম্মান বরং কোনো জায়গায় আগে থেকে মসজিদ আছে সেই মসজিদকে আমরা সালাদাই করব তাতে ওই মসজিদ কর্তৃপক্ষ যারা পরিচালনা করছেন বা যাদের বাড়ির সামনে মসজিদ তাদের সাথে শতমত পার্থক্য থাকুক তারপরেও সালাতাদাই করব এবং তারাও এখানকার সকল সাল্লাদাইকারীকে করবে শ্রদ্ধা প্রদর্শন করবে আল্লাহ ঘরের মেহমানদেরকে তাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করবে না এটি উভয় পক্ষেরই কর্তব্যের অংশ আমরা এভাবে যদি বিভাজন করতে থাকি আল্লাহর ঘর দিয়ে সেটা অবশ্যই প্রশংসনীয় কিছু নয় এক্ষেত্রে পুরাতন মসজিদ আলারা যদি অসহায়তা করে তাদের যেমন গুণা হবে নতুন মসজিদ আলারা আলাদা করে আপনার মসজিদ নির্মাণ করে সমাজের লোকদেরকে বিভক্ত করছেন সেটিও গুণা হবে এবং দৃষ্টিকটু হবে এটি আল্লাহর ঘরের অসম্মান হবে মোহাম্মদ আসাদুল্লাহ সরি আসানুল্লাহ আপনি লিখেছেন ব্যাংক লোনের গ্যারান্টার হওয়ার ইসলামিক হুকুম কি যদি লোনটা সুদ ভিত্তিক না হয় তাহলে সেক্ষেত্রে গ্যারান্টার হতে কোনো অসুবিধা নেই আর সুদী লোনের গ্যারান্টার যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ সেখানে অন্যায় আপনি সহযোগিতা করছেন এমনি সেলিম যা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে না নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরে ফুরকান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সেদি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের নেককার হয় রব্বানা হাবদার আমিন আজহাজিনা উজুল ইয়াতিনা কুরাত আয়ুন মোহাম্মদ শহীদ শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হওয়ায় উঠতে পারে না এর কারণ কি আমার এর কারণে উজো ভেঙে যাবে হালকা ঝিমুনি যদি আসে বসে বসে দিয়ে কোন ঘুমান তাহলে সেক্ষেত্রে ঝিমুনি এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণ উজো ভাঙবে না তার লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা চাচাতো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন আপনার সাথে দুধ দুধ বোনের কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মারাম বিধায় থাকে আপনি বিয়ে করতে পারেন মোহাম্মদ আব্দুল রাজাকে আপনি লিখেছেন যদি কাপড় নাপাক কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কি না বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাতাদায় করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে চলাতদায় করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং এই জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ বিদিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে বর্ষামণি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রব্বি হাবিলিমিনা সলেহীন এ দোয়া পড়তে পারেন আহ্বিল্লাহ পড়তে পারেন এই সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে নিঃসন্তান দা লাভ করার সুযোগ দেবেন ইশা আল্লাহ মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আমি দেশে থেকে অন্য কারো সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুনা হবে কিনা আপনার মা ওমরা করবেন আলহামদুলিল্লাহ আপনার বাবা একজন প্রবাসে আছেন তিনি কিন্তু আপনার মা যে সফর করে যাবেন সেই সফরে তো তার সাথে কেউ থাকছে না যার কারণে তার সফরের এই অংশটা গুনা হবে হ্যাঁ ওমরা করার সময় আপনার বাবা থাকছেন সাথে থাকছেন বা ওখানে যে সফরটা হচ্ছে সেই সফরে আপনার বাবা থাকছেন তাহলে সফরের সেই অংশটা গুণামুক্ত হচ্ছে জাস্ট এটুকু কিন্তু তিনি ঠিকই গুণাগার হচ্ছেন এখান থেকে তিনি মাহারাম ছাড়া সফর করছেন সেজন্য আমরা অনেকে মনে করি যে এখান থেকে মাহারামরা বিমান বিমানে তুলে দিলেন আবার ওখান থেকে মারামরা রিসিভ করলেন এটা জায়জ হয়ে যাবে না তাহলে বিমানের মধ্যকার যে সফরটা এই সময়ের সময়টাতে তার সাথে তো মারাম থাকছে না বিধা এটা গুনাহের কারণ হবে